ভাই ম্যাট্রেস দেখতে আসলাম ভাই।
ভাই আজকে দেখাবো অর্থোপেডিক ম্যাট্রেস 2 in 1, 5 inch থিকনেসের।
2 in 1।
জি, এটা হলো আপনার প্রথমে অর্থোপেডিক ফেল থাকবে, রিবন থাকবে, অর্থোপেডিক ফেল থাকবে, আবার রিবন থাকবে।
আচ্ছা, ফেল থাকবে। আচ্ছা আচ্ছা, আবার রিবন থাকবে।
জি জি, এটা 2 in 1 orthopaedic mattress 5 ইঞ্চি থিকনেসের।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 6 ফিট বাই 7 ফিটের জন্য 12,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের জন্য 11,500 টাকা। ভাই আসেন আরো আমাদের ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবে ভাই, হোম ডেলিভারি ফ্রি।
11,500 টাকা। ডেলিভারি ফ্রি থাকবে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর ভাই দেখেন আরেকটা কোয়ালিটি আছে, এটা 2 in 1 semi orthopaedic mattress.
Semi orthopaedic.
জি, এটা 4 ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা
এটা আপনার প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপরে পি ফর্ম থাকবে, এরপর রিবন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের জন্য পড়বে 7,000 টাকা।
আচ্ছা
ভাই এটার সাথেও ভাই ডেলিভারি ফ্রি আছে, দুইটা বালিশ গিফট আছে।
আচ্ছা, এর চাইতে কম বাজেটে কি আছে ভাই? দুটা বালিশও গিফট থাকতেছে।
জি, দুইটা বালিশের গিফট আছে
আচ্ছা, এটা ভাই আমি আরো কম দামে নিব ভাই।
ভাই। আরো কম দামে আরো সুযোগ আছে ভাই। এরপর থাকবে এটা শুধুমাত্র ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, যেটা পি ফোম দ্বারা, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 5,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা সারা বাংলাদেশে ডেলিভারি, এটাও ওয়ারেন্টি থাকবে, এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটা তো গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা, এটা তো গ্যারান্টি থাকতেছে, সবগুলো গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো কথা নাই।
জি, আরেকটা থাকছে ভাই, আরেকটা হলো আপনার ফুল অর্থোপেডিক mattress, ফুল অর্থোপেডিক ম্যাট্রেস।
ইউনিভিশন ফার্নিচার। আচ্ছা
এটা প্রথমে থাকবে ফেল্ট, এরপর থাকবে রিবন, এরপর থাকবে আবার অর্থোপেডিক ফেল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 4 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 9,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য 8,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং দুইটা বালিশ গিফট আছে কাস্টমারের জন্য।
আচ্ছা, গ্যারান্টি কি দিবেন ভাই?
কোরিয়ান ফাইবার। এটা 15 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না। ইউনিভিশন ম্যাট্রেস কোনো ওয়ারেন্টি দেয় না, গ্যারান্টি দেয়, 15 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, 15 বছরের গ্যারান্টি।
15 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কাস্টমার একটা ওই মালটা ব্যাগ দিয়ে একটা নতুন মাল নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই।
ভাই আমাদের কারখানা আসার অ্যাড্রেসটা হলো উত্তরা, ঢাকা থেকে যারা আসবে উত্তরা আজমপুর নামবে, উত্তরা আজমপুর নেমে রাস্তা ক্রস করে যে কোনো রিক্সা লেগুনা যোগে চৈতি গার্মেন্টস আসবে। এখানে আসলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিব। আর যারা আব্দুল্লাহপুর থেকে আসবে উত্তরা আজমপুর নেমে রিক্সা লেগুনা যোগে আসলে আমাদের এখানে ওই একই ঠিকানা ভাই, চৈতি গার্মেন্টস আসলে আমরা এখান থেকে রিসিভ করে নেবো, ঠিক আছে?
তো অনলাইন অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
অনলাইন অর্ডার করতে গেলে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে, মাসুদ ভাইকে পেয়ে যাবেন। ওনাকে ফোন দিলে কিন্তু উনি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।